এই যে এখন হচ্ছে তোমরা দেখতেই পেয়েছো ব্লগে, মিনি ব্লগে, বা যে আমার ছোট বাচ্চা আমাকে একটা দিয়ে গেছে বাজরিগারের। তো এটা কিনে আনা হয়েছিল। এখন হচ্ছে এই যে গরম জল করেছি, এটা এখন বানাবো। হাফ চামচেরও হাফ চামচ বলেছে দিতে, তার জন্য এইটুখানি দেওয়া হচ্ছে। এবারে এই গরম জলটা দেব, একদম উষ্ণ গরম জল দিয়েছি।
ওমা, পিঁপড়ে ধরেছে।
অবস্থা খালি দেখো, ওর অবস্থাটা দেখো, খাবে বলে দেখো। ওর পেটে খাবার আছে নাকি? গরম আছে নাকি দেখ আগে। এই যে খাচ্ছে, দেখেছো? দেখেছো? ও তোমরা ঠিক করবে, ঠিক আছে? ওর নাম কি রাখবো
কমেন্টে বলবে পরি নাকি মা, আমার মতনই নাম লেখা উচিত, মাম্মাম দত্ত নাকি স্বস্তিকা দত্ত। ডাক নামটা রাখবো, ভালো নামটা রাখবো নাকি ডাক নামটা রাখবো বল।
এই যে খাচ্ছে, এখন হচ্ছে ওকে খাওয়ানো হলো।
তো আমার
করছে দেখো,
খাবার খাওয়াচ্ছি পাখিটাকে।
ও, জন্য ফোন করেছিস? ফোন করেছিলিস? আমি ওই ঘরে খেতে গেছিলাম তো।
না গো,
খাবে, আরো খাবে বলে কেমন করছে,
মাসিকে ফোন করবে, তোমাকে ফোন করে ফেলেছিল।
ও,
কত খিদে পেয়েছে বাবারে। আর খাওয়াস না, আর খাওয়াস না, পেট ভরে গেছে, ভরে গেছে।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, মাংস দিয়ে আর ভাত দিয়ে খেয়েছি।
বাবা?
বাবা তো এখনো খায়নি, বাবা পাখিটাকে খাইয়ে তারপরে খাবে, দুজন মিলেই খাবে।
আর দিস না, আর দিস না।
মা আর বাবা খাবে দুজন মিলে, ওদের খাওয়াই হয়নি, খালি আমার খাওয়া হয়েছে।
হ্যাঁ, মুখটা মুছিয়ে দে, মুখটা মুছিয়ে দে।
খেয়ে পড়, খেয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
রাখছি।
হ্যাঁ রাখো। Good morning, good night.
হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা আমি যে সকালবেলা ফোন করবে।
দেখ, আর দিস না, আর দিস না। ঘুমাবে ও, ঘুমু ঘুমু করবে, এই যে ঘুমাবে ও। তো ওখানে রাত্রিবেলা কিন্তু আমাদের বিছনাতেই থাকবে, তাই তো
হ্যাঁ পুচকি, হ্যাঁ আমি রাত্রিবেলা এখানেই থাকবো।
পুচকি? তো সবাই কমেন্ট করে বলবে যে ওর কি নাম রাখতে পারি আমরা, ঠিক আছে?
মাম্মাম নাকি পরি দত্ত, আর ডাক নামটাও বলবে, যদি পরি বড়ির ডাক নাম পরি ডাক নাম দিবি।
আবার কালকে সকালে
যদি স্বস্তিকা ডাক নাম দাও, স্বস্তিকা দেবে।
এবার আমরা সকালবেলা আবার সকালবেলা ঘুম থেকে উঠে আবার ব্লগ শুরু করব ওকে নিয়ে। এখনও ঘুমাবে, হজম হচ্ছে ওর।